মা, মা, মা আমাকে এই ফুল আনতে বলেছিল, কালকে শিবরাত্রি, ফুলটা নিয়ে এসেছি, যাই ফুলটা ঠাকুর ঘরে একবার রেখে আসি, হ্যাঁ? তারপর আপনাদের সাথে এসে কথা বলছি। দেখ, ও বাবা, যেতে, হ্যাঁ কী যেন বলছিলাম আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিন্তু কালকে না এই শিবরাত্রি দয়া করে একটা কাজ কিন্তু ভুল করে করবেন না, জানেন? করবেন না তো করবেনই না, মানে কাজটা হলো, বলছি তাহলে সবাই কিন্তু মন দিয়ে শুনবেন, হ্যাঁ? কাজটা হলো কি জানেন, আসলে না, আসলে আমার অনেক মেয়ে বন্ধু আছে আর অনেক বৌদি বন্ধুও আছে, হ্যাঁ, ওদের ওদেরকে তো আমি খুব স্নেহ করি, তাই ওদের কথা ভেবেই আমি বলছি। আপনাদেরও অনেক বন্ধু বান্ধবী আছে, আপনারাও মানলে খুব ভালো হবে। সেটা হচ্ছে কি জানেন, আপনারা দয়া করে কালকে কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো আপনাদের ভালো মন্দ খাবারের কোনো ছবি কিন্তু একদম ভুলেও পোস্ট করবেন না, করবেন না, করবেন না। কারণ হচ্ছে যে ওই ভালো মন্দ খাবারের ছবি পোস্ট করলে না ওই এই বৌদি আর বান্ধবীগুলো কিন্তু তাতে উপোসের বিঘ্ন করবে। হ্যাঁ, উপোসের বিঘ্ন করবে, তাহলে তখন উপোস ভঙ্গ হয়ে যাবে, তখন আপনাদের পাপ দেবে, ঠাকুর পাপ দেবে, আর ওরা মনে মনে রাগ হবে। তাই দয়া করে কিন্তু কথাটা মনে রাখবেন যে কোনো ভালো মন্দ ছবির খাবারের পোস্ট করবেন না, একদম না। আপনাদের বান্ধবী এবং বৌদিদের কথা ভেবেই আমি আসি তাহলে।